বড় ভাই প্রবাসী সবুজ ভাই, তিনি বাইরে থেকে বাইরে থাকে, তিনি অর্ডার করছে এই বিড়ালগুলো। আজকে বিরতে সর্বনিম্ন 500 টাকা বিড়াল পেয়ে যাবেন, সর্বনিম্ন মাত্র 500। ভিডিওটি দেখবেন যে বিড়ালগুলো সবাই পছন্দ করে। এই যে দেখেন এস কালারের বিড়াল অনেক সুন্দর, এটা বিড়ালগুলো অনেকেই পছন্দ করে, কালো বিড়াল, ময়লা ঠেলা কম হয়। এখানে আছে বাই কালার বিড়াল, দেখেন কত সুন্দর বিড়ালগুলো। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে সর্বনিম্ন 500 টাকা বিল পেয়ে যাবেন, সর্বনিম্ন মাত্র 500 টাকায় বিল পেয়ে যাবেন। অবশ্যই আজকে ভিডিওতে যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন জানতে পারবেন আপনার বিড়ালদেরকে কিভাবে সুস্থ রাখবেন, কি খাবার দিলে বা কিভাবে পালন করলে কিভাবে সুস্থ রাখবেন আজকে জানানো হবে। তো গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। যারা বিড়াল ক্রয় বিক্রি করবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, লোকেশন ঢাকা। তো শুরুতেই আমাদের কাছে কিছু বিড়াল দেখতে পাচ্ছেন, পার্সিয়ান বিড়াল, একদম হাই কোয়ালিটির টপ কোয়ালিটির পার্সিয়ান বিড়াল। একটা বিড়াল নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন বিড়ালটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, অথেন্টিক জায়গায় কিনা, অথেন্টিক পেজ কিনা, এগুলো যাচাই বাছাই করে করবেন। এই যে এইরকম হাই কোয়ালিটির টপ কোয়ালিটির বিড়াল 500 টাকায় 1000 টাকায় তারা সেল করে থাকে। এগুলো বাটপার, এইগুলো প্রতারক, এইগুলো সিটার। আপনাদের কাছে 200-250 টাকা চাবে বিকাশে বা 500 টাকা চাবে বিকাশে, ডেলিভারি চার্জটা দেন হাতে পেয়ে আপনারা পরিশোধ। এইগুলো হচ্ছে বাটপার সিটার। আপনারা যেখান থেকে বিড়াল নেবেন ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন অথেন্টিক প্লেস কিনা, অথেন্টিক জায়গা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে বিড়াল নেবেন। আর এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো হয় না। অবশ্যই বিড়াল নেওয়ার সময় অভিজ্ঞ লোক নিয়ে যাচাই বাছাই করে বিড়াল নেবেন। তো আমাদের কাছে আজকে টপ কোয়ালিটির বিড়ালের মধ্যে সেরা কোয়ালিটি সেরা কালেকশন আজকে নিয়ে হাজির হয়েছি। তো দেখতে থাকুন। শুরুতে একটা বিড়াল দেখাবো। আমাদের কাছে যে বিড়ালটা আছে এই বিড়ালটা হচ্ছে টপ কোয়ালিটির কেলিকো বিড়াল। কেলিকো কেন বলা হয়? তিনটা কালার একসাথে হলে তাদেরকে কেলিকো বলা হয়। তিন চারটা কালার একসাথে মিক্স হলে তাদেরকে কি বলা হয়? কেলিকো। আর এগুলো ত্রিবল করে বিড়াল, পার্সিয়ান হাই কোয়ালিটির কেলিকো বিড়াল। এই বিড়ালগুলো সচরাচর পাওয়া যায় না। টাকা হইলে মনে করলে যে এই বিড়ালগুলো মিলাবেন, হয় না। আমাকে অনেকেই বলছে ভাই কেলিকো বিড়ালগুলো আমাদেরকে একটু সংগ্রহ করে দেন, ভাই টাকা যা লাগে আমি দেবো, কিন্তু কেলিকো বিড়াল ভাই সচরাচর পাওয়া যায় না। মনে করলে যে পাবেন, পাওয়া যায় না। আপনি এই বিড়ালগুলো পালন করবেন, এদের থেকে বাচ্চা কাচ্চা হবে, একটা ভালো প্রফিটে ভালো দামে আপনারা সেল করতে পারবেন। আমরাই নিয়ে থাকি এই ভালো দামে, ভালো দাম দিয়ে এই বিড়ালগুলো আমরা নিয়ে থাকি। তো এটার বয়স হয়েছে 50 দিন, ফিমেল বিড়াল। ক্যালিকো বিড়াল সবসময় হয় ফিমেল। এই বিড়ালটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। যদি কেউ নিতে চান ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। এই বিড়ালগুলো একটু দামটা একটু বেশি হয়ে থাকে। দেখেন এই বিড়ালগুলো আমরা 14,000 টাকা চাচ্ছি। যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এইগুলো 14,000 টাকা, এগুলো পার পিস 14,000 টাকা করে। যদি লাগে আমাদের কাছে দুইটা ক্যালিকো বিড়াল আছে, যদি নিতে চান এখনই বুকিং দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিই। এখানে আছে আরও একটা বাই কালার বিড়াল, এটা ত্রিপল কোটের। এই বিড়ালটার দেখেন কোয়ালিটি দেখেন, এটাও ফিমেল বিড়াল। আমাদের কাছে কিন্তু মেল বিড়ালও আছে, দেখাবো, ছেলে বিড়ালও আছে, দেখাবো। ডলফেসের বিড়ালের কোয়ালিটিটা দেখছেন, অসাধারণ অসাধারণ অসাধারণ। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এগুলো ক্যাট ফুড খাবে, সেদ্ধ মাংস খাবে। আপনারা একটা মুরগি কিনে আনে 10 দিন 15 দিন একটা মুরগিতে চলে যায়। বয়েল চিকেন সিদ্ধ করে কোনো মশলা জাতীয় তেল জাতীয় কোনো খাবার খাওয়ানো যাবে না, ভাত বা মশলা জাতীয় কোনো খাবার খাওয়াবেন না। আলু ভর্তার মতো করে ভর্তা করে দেবেন, আপনার বিড়াল সুস্থ থাকবে। প্রতিদিন 5 মিনিট বিড়ালদেরকে রোদে দেবেন, বিড়াল ভালো থাকবে। খোলামেলা রাখবেন, একটু হাঁটাচলা করবে, খেলাধুলা করবে, চঞ্চল থাকবে। বন্দি করে রাখলে তো বিড়াল অসুস্থ হবেই। তো আরও কিছু তথ্য জানাবো, দেখতে থাকুন। এইটা হচ্ছে ফিমেল বিড়াল ডলফেসের, এটা নিতে পারবেন মাত্র আমাদের থেকে 13,000 টাকা। 2 মাস বয়স, মাত্র 13,000 টাকা। আজকে কিন্তু পার্সিয়ান বিড়াল 6,000 টাকা পেয়ে যাবেন। পার্সিয়ান বিড়াল অনলি 6,000 টাকা আজকে দেবো। দেখতে থাকুন, আরো বিড়াল আছে, এক এক করে দেখাই। আমাদের কাছে কিন্তু ক্যালিকো বিড়াল আছে অ্যাভেলেবেল, অনেকগুলো আছে। আমি আর একটা ক্যালিকো দেখাই আপনাদেরকে। ওই যে ক্যালিকো কিন্তু আমাদের কাছে আরো আছে। আমি আর একটা ক্যালিকো দেখাই। আর পছন্দের একটা বিড়াল দেখাই, সবাই সবাই কালারের পছন্দ, যে কালারটা সবাই পছন্দ করে, এশ কালার, এশ কালারের বিড়াল দেখাবো। এই যে দেখেন, আর ক্যালিকো, এই যে ক্যালিকো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। যদি নিতে চান অর্ডার করবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, সারা বাংলাদেশে পাঠাই। সারা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
ফরিদপুর নগর থেকে।
আচ্ছা, ফরিদপুর থেকে ভাইয়া এসেছে। এই বিড়াল দুটা কে অর্ডার করছে?
আমার এক বড় ভাইয়া।
বড় ভাই, প্রবাসী সবুজ ভাই, তিনি বাইরে থেকে, বাইরে থাকে, তিনি অর্ডার করছে এই বিড়ালগুলো। আর বিড়ালগুলো কোয়ালিটিটা কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, খুব ভালো।
বিড়ালগুলো কি খাওয়া দাওয়া করছে ঠিক মতো?
হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া।
খাবার দিচ্ছি, খাওয়া দাওয়া করছে। সকালে খাওয়াইছি, তারপরে বাইরের সামনে খাবার দিয়েছি। এদেরকে কি খাবার দিতে হবে? বয়েল চিকেন সিদ্ধ করে, ওই যে আপনাকে দেখাইছি, ছোট ছোট টুকরো টুকরো করে একদম ভর্তার মতো করে দিতে হবে, ও খাবে এটা। আর প্রতিদিন একবেলা কাঁচকলা আর বয়েল চিকেন ভর্তা মতো করে দিতে হবে। মাঝে মাঝে একটু সবজি দেবেন, গাজর বা মিষ্টি কুমড়া, একটু কাঁচকলা, একটু পেঁপে, সবজি, এইগুলো সব মিক্স করে ভর্তার মতো করে দেবেন, দেখবেন খাবে। আর এদেরকে তৈলাক্ত জিনিস বা তৈলাক্ত জিনিস, মশলা জাতীয় কোনো খাবার খাওয়ানো যাবে না।
আর ক্যাট ফুড খাওয়াইলেও 20টা, একটা ক্যাটের জন্য 20টা দানা বেশি দেবেন না, বেশি বেশি খাওয়ানো যাবে না।
জি
হ্যাঁ, বেশি বেশি খাওয়ানো যাবে না। আর খাবার যে বেশি খাইলে বিড়াল সুস্থ থাকবে ভালো থাকবে এমন না, পরিমাণে অল্প থাকবে। 3 বেলা দেবেন বা 4 বেলা দেবেন, কিন্তু পরিমাণে অল্প থাকবে, বেশি খাওয়ানো যাবে না। আর এরা বিদেশি প্রাণী দেখেন অনেক সুন্দর, অ্যানিমেল জাতীয় প্রাণী, দেখেন কত সুন্দর করেন, কোয়ালিটিফুল। যেভাবে বলছি এইভাবে যত্ন করবেন, কিন্তু এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী তো, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো, একটু দেখে শুনে পালবেন।
জি
কোনো সমস্যা হলে আমাকে বলবেন বা এই কিভাবে কি করব। আর আমি তো আপনাদেরকে বলে দিয়েছি, এই যে 10টা 12টা ক্যাট ফুড একটা ক্যাটের জন্য 20টা দানা দেবেন, বাড়িতে দেবেন।
জি।
আর প্রতিদিন একটু ব্রাশ করবেন, খাওয়ার পর পরে চোখটা একটু মোছাই দেবেন। এটা হচ্ছে অড আইস, ব্লু আইস, আর এটা হচ্ছে ব্লু আইস, এটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে অড আইস। এরকম বিড়াল আমাদের থেকে পেয়ে যাবেন। আর প্রবাসী সবুজ ভাই যে সুন্দর বিড়ালগুলো নিয়েছেন ভাই, যে ভাই ভাই বিড়াল মনে হয় আপনি আগে পালছেন, এত সুন্দর বিড়াল আপনি কিভাবে যাচাই বাছাই করছেন ভাই? দেখেন ভাই একদম হাই কোয়ালিটির বিড়াল, দেখেন ছেলে মেয়ে জোড়া। আর এই বাচ্চা কুচ্চা হইলে আমাদেরকে দেবেন ভাই, এটা আমার আপনাদের কাছে অনুরোধ, এই বাচ্চার চাহিদা অনেক বেশি। তো যারা এই বিড়ালগুলো অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আজকে আরো বিড়াল আসবে, নতুন নতুন বিড়াল আসবে। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01772632366, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই বিড়ালগুলো নিতে পারবেন। ক্যালিকো বিড়াল অ্যাভেলেবেল আছে, একটা না অনেকগুলো বিড়াল আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আরো দুইটা বিড়াল বের করে দেখাবো, সবার পছন্দের বিড়াল, যে কালারগুলো সবাই পছন্দ করে সেই বিড়াল আমাদের কাছে আছে। কিন্তু আজকে এই হট কালেকশনগুলো নিতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যে বিড়ালগুলো সবাই পছন্দ করে, এই যে দেখেন এস কালারের বিড়াল অনেক সুন্দর, এটা ছেলে বিড়াল। আর এই যে ক্যালিকো বিড়াল সবাই পছন্দ করে, ক্যালিকো বিড়ালটা হচ্ছে মেয়ে বিড়াল, এটা হচ্ছে মেয়ে বিড়াল। দেখেন কোয়ালিটি দেখেন বিড়ালের চঞ্চল অ্যাক্টিভিটি। একটা বিড়াল নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, চঞ্চল আছে কিনা, অ্যাক্টিভিটি আছে কিনা। দেখেন এই বিড়ালগুলো যদি কারো সংগ্রহ করতে মনে চায়, বাচ্চাদের শখের জন্য একটা বিড়াল দেবেন, গেমস থেকে মোবাইল থেকে বিরত থাকবে, কাছের বন্ধু বান্ধবদেরকে একটা গিফট করে দেবেন, ভালো থাকবে। জন্মদিনে কাউকে গিফট করে দেবেন বা কোনো প্রিয় মানুষকে গিফট করে দিতে পারেন। এই বিড়ালগুলো অনেক কোয়ালিটিফুল বিড়াল, পাইলে মজা পাবে। এই যে ক্যালিকো, এই বিড়ালটাও নিতে পারবেন, এটাও নিতে পারবেন। এই বিড়ালটা পারবে 13,000 টাকা, ক্যালিকো এটা পারবে 13,000 টাকা, এটা ক্যালিকো। আর এই যে এস কালার যে বিড়ালটা আছে এটা পারবে, দেখেন কত সুন্দর, এটা পারবে 11,000 টাকা, 11,000 টাকা। একটু অফার প্রাইস দিয়ে দিলাম, 10,000 টাকা রাখবো। এস কালার ছেলে বিড়াল, এটা 10,000 টাকা রাখবো। কোয়ালিটি যেমন বিড়াল তেমন, টাকা যেমন বিড়াল তেমন। আজকে কিন্তু আরো বিড়াল আছে, আমি দেখাচ্ছি। আজকে 6,000 টাকা বিড়াল দেখাবো।
এই যে কালো ব্ল্যাক কালারের পার্সিয়ান বিড়াল, এটাও ত্রিপল করে বিড়াল। কোয়ালিটিটা দেখেন, লোমের এটা দেখেন অনেক সুন্দর। এই বিড়ালগুলো দেখেন চঞ্চল আছে, অ্যাক্টিভিটি আছে, সুস্থ সবল বিড়াল, অনেক সুন্দর কোয়ালিটি বিড়াল দেখেন। ওয়া অসাধারণ, অসাধারণ। এই বিড়ালগুলো অনেকেই পছন্দ করে, কালো বিড়াল, ময়লা ঠেলা কম হয়, অনেক সুন্দর বিড়াল এগুলো দেখেন। এটা ছেলে বিড়াল, এটা যদি কেউ নিতে চান আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি একটা বিড়াল মাত্র 6000 টাকা, অনলি 6000 টাকা। যদি যাদের বাজেট কম তারা সংগ্রহ করতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আজকে কিন্তু অনেক আরও 500 টাকা বিড়াল আছে, সেগুলো দেখেন। এই যে দেখেন, যাদের বাজেট কম, কম বাজেটে ভালো বিড়াল পালতে চান, সামর্থ্য থাকে না দামি বিড়াল কেনার, তো তাদের জন্য এই সুন্দর ক্যালিকো বিড়াল আছে আমাদের কাছে। এখানে আছে বাইকালার বিড়াল, দেখেন কত সুন্দর বিড়ালগুলো। আমাদের কাছে কিন্তু ছেলে মেয়ে পাবেন অ্যাভেলেবেল। এগুলো ঘরোয়া খাবার খাবে, ক্যাট ফুড খাবে, সেদ্ধ মাংস খাবে, লিটার ট্রেন আপ করা, লিটারে ভর্তি করে, অনেক সুন্দর। বাচ্চাদের শখের জন্য একটা বিড়াল নিতে পারেন, গেমস থেকে মোবাইল থেকে বিরত থাকবে বাচ্চারা। দেখেন, আচ্ছা দেখি এটা কি ছেলে না মেয়ে? এটা হচ্ছে মেয়ে, এই বাই কালারটা হচ্ছে মেয়ে, এটা মেয়ে, অনেক সুন্দর, এটা হচ্ছে মেয়ে। যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা এই বিড়ালটা, অনলি 1000 টাকা। কোয়ালিটিটা দেখেন, সুস্থ সবল। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে নিতে পারবেন। এগুলো মাত্র 1000 টাকা। ওয়া অসাধারণ, নামা যাবে না। আর এই যে ক্যালিকো, এটাও মেয়ে, এটাও মেয়ে, ছেলেও আছে কিন্তু আমাদের কাছে, নিতে পারবেন। ও অসাধারণ, অসাধারণ বাই কালারের। এটা পারবে 1500 টাকা, এটা 1500 টাকা। আজকে 500 টাকা বিড়াল দেখাবো, যদি কেউ জোড়া নেন তাহলে 2000 টাকা রাখবো, দুইটা নিলে 2000 টাকা রাখবো, দুইটা। আর এটা 1500, এটা 1000। আর আমাদের কাছে এই 1000 টাকা দামের বিড়াল আছে তিনটা, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বিড়ালগুলো লিটার ট্রেন আপ করা, লিটারে ভর্তি করে, লিটারে ভর্তি করে বিড়ালগুলো কোয়ালিটিটা দেখেন। একটা বিড়াল নেওয়ার সময় দেখবেন বিড়ালগুলো ঠিক আছে কিনা। এই যে দেখেন কত সুন্দর কিউট, ও অসাধারণ, লিটারে ভর্তি করে। দেখেন আপনাদের চোখের সামনে আমরা বিড়াল দেখাচ্ছি, যেমন কোয়ালিটি তেমন বিড়াল। এই যে বাবা এদিক তাকাও, এদিকে তাকাও, হ্যাঁ এই তো তুমি তো সেরা। আর এই যে সেরা সেরা বিড়াল 500 টাকা এখন বিড়াল দেখাবো, দাঁড়ান। এই যে যাদের বাজেট কম নেবেন, বাচ্চারা খেলাধুলা করবে, আর দেখেন কত সুন্দর ঘরোয়া খাবার খাবে, অনেক সুন্দর বিড়ালগুলো, বাজেট কমের বিড়াল মাত্র 500 টাকায়, অনলি 500 টাকায় বিড়াল দিচ্ছি। খাবার খরচ হয় না, আমরা যে খাবার খাওয়াই, বয়েল চিকেন খাওয়াই, ক্যাট ফুড খাওয়াই, লিটারে রাখি। আপনাদেরকে ভিডিওতে দেখাবো আমরা কিভাবে রাখি। অনেক যত্ন সহকারে এই বিড়ালগুলো পালি, অনেক সুন্দরভাবে পালি এবং ভালো ভালো আমরা খাবার দিয়ে থাকি এই বিড়ালদেরকে। কোয়ালিটিফুল বিড়াল, ভালো খাবার দিয়ে থাকি। মাত্র 500 টাকা করে এই বিড়ালগুলো নিতে পারবেন। আমি লোকেশনটা বলে দেবো ভিডিওর শেষে, আর বিড়ালগুলো কিভাবে রাখি, কি খাবার দিই একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বিড়ালগুলো দেখেন কিভাবে রাখি, ওইখানে লিটার দিয়ে রাখছি আমরা, ক্যাট ফুড খাবার দিই, খাবার খাইছে, ভালো ভালো খাবার দিই আমরা এদেরকে। যদি নিতে চান যোগাযোগ করবেন।
তো বিড়াল পালন যত্ন করতে হবে। তো প্রতিদিন বিড়ালদেরকে এই ভিজা কাপড় দিয়ে চোখটা মুছাই দেবেন। তো বিড়ালদের সকালবেলা উঠা করে দেবেন, ব্রাশ মানে চিরুনি করে দেবেন, চিরুনিতে জট পড়বে না, ঠিক আছে, চোখটা মুছাই দেবেন। তারপরে আপনি খাবার দেবেন সকালবেলা, পরিমাণে কম দেবেন, বয়েল চিকেন দেবেন। আর ক্যাট ফুড দিলে বেশি খাওয়ানো যাবে না, তাহলে গ্যাস হয়ে যাবে। 10-12টা করে 15টা করে দানা দেবেন, তাহলে যথেষ্ট। আর মাছ সেদ্ধ করে দিতে পারেন, হ্যাঁ, মাঝে মাঝে বয়েল চিকেন, মিষ্টি। তো একটা বিড়াল পালার সময় অবশ্যই যত্ন করতে হবে। কিভাবে যত্ন করবেন? প্রতিদিন বিড়ালদেরকে ব্রাশ করতে হবে, এভাবে আশ্রাইতে হবে। তারপরে সারা শরীর জট পড়বে না চুলে। সকালবেলা উঠে ভিজা কাপড় দিয়ে, সুতি কাপড় ভিজা দিয়ে চোখটা এভাবে মশাই দিতে হবে ভালোভাবে। তারপরে আপনার একটু খোলামেলা জায়গায় রাখতে হবে, খেলাধুলা প্লেস রাখতে হবে, যে খেলাধুলা করে খাঁচার মধ্যে বন্দি করে রাখবেন, বিড়াল অসুস্থ হয়ে যাবে, এইটা একটু খেয়াল করবেন। প্রতিদিন চাইলে 5 মিনিট রোদে দেবেন একটু ওদেরকে। আর ক্যাট ফুড বেশি খাওয়াবেন না, 20 থেকে 25টার বেশি দানা দেবেন না। ক্যাট ফুড খাওয়াইলে বেশি খাওয়াইলে পেটের প্রবলেম হইতে পারে, গ্যাস হইতে পারে। আর মাঝে মাঝে গরম পড়লে এসএমসির ওর স্যালাইন দেবেন, তো বিড়ালগুলো সুস্থ থাকবে। এইভাবে আপনারা একটু যত্ন করবেন, আশা করি বিড়াল অসুস্থ হবে না। আর যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন আমাদের সাথে। যারা পরামর্শ নিতে চান তারা প্লিজ দয়া করে রাত্রে 11টার পরে 12:30 পর্যন্ত ফোন দেবেন পরামর্শের জন্য। আর যে কোনো বিড়াল ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Location Dhaka Mohammadpur, phone number 01772632366। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর যারা বিড়াল নিতে আসবেন যোগাযোগ করে আসবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।